New blog. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে হলো তোমার কি বার আজকে দেখো তো, বৃহস্পতিবার। আজকে হলো বৃহস্পতিবার। আর সকাল সকাল কিন্তু আজকে আমার কোনো কাজ হয়নি। সকাল সকাল সব কাজ হয়ে গেছে বলছিলাম, তাই না? সকাল সকাল কোনো কাজ হয়নি, মাথাটা ভীষণ গরম ছিল। দুদিন ধরে কোনো সিরিয়াল দেখতে পাচ্ছি না, কারণ কি বলতো, একটা প্রবলেম হয়েছে আগের দিনের ভিডিওতে তোমরা বলেছি, তো সেইটা আমার মানে এরা বাড়ির লোকেরা কেউ সলভ করছিলই না, মানে গায়েই লাগাচ্ছিল না, জানো তো, ভাবছে যে এটা কোনো ম্যাটারই না। তো আজকে সকালবেলা ভীষণ রাগারাগি করেছি, তো রাগের চোটে তারপরে সেটা সলিউশন করে দিয়েছে। এখন দেখো এই যে সিরিয়ালটা খুলে নিয়ে বসেছি এই যে, আর সঙ্গে নিয়েছি হলো পান্তা ভাত, এই যে জল দেয়া ভাত। আজকে গরম ভাত মোটে খেতেই পাচ্ছি না, সকালে ভাত বসিয়েছি। আর এখানে আলু ভাজা আছে, পেঁয়াজ আছে, আর এখানে দেখো কাঁচা লঙ্কা, একদম টাটকা টাটকা কাঁচা লঙ্কা। তো চলো ভাত কটা খেয়ে নেই, আর ভাত কটা খেয়ে নিয়ে সিরিয়ালটা, একটাই সিরিয়াল দেখবো, এখন সিরিয়াল দেখার সময় না, তাহলে একদম মানে দুপুরবেলা ফাটাফাটি পড়ে যাবে বাড়িতে, চিল্লা চিল্লি রাগারাগি। তো ওই সিরিয়ালটা দেখতে দেখতে ভাত কটা শুধু খাবো, খেয়ে বাকি কাজকর্ম সেরে স্নান করে এসে
তো খাওয়ার পরে ঝটপট করে উঠে গেছি জানো তো, আর বসে থাকলেই ইচ্ছা হতো যে সিরিয়াল দেখার। একটা দেখা হয়ে গেছে, ঝট করে টিভিটা বন্ধ করে দিয়েছি। আর সব সময় সব ইচ্ছা মানুষের পূরণ হয় না, সব জিনিসের তো সময় লাগে, তাই না? এই যে আমি ইউটিউবে এসেছি, আমি ভাবছি যে আমি যদি এখন ভাবি আমার এক্ষুনি ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, সেটা কি হবে বলো? ধৈর্য ধরতে হবে, চেষ্টা করতে হবে, হয়তো হতেও পারে, হয়তো নাও হতে পারে। তো নাও হতে পারে ভেবেই আমি করে যাচ্ছি, কিন্তু আমি জানি যে আমার এই সাধারণ জীবনে আমার একদম পুরো সরল, মানে একদম পুরো সোজা সোজা সাপটা সাধারণ জীবন, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরি। এর ভেতরে কোনো লুকোছাপা কোনো কিচ্ছু নেই। আমি যেরকম বাড়িতে সব সময় যেরকম থাকি সেরকমই তোমাদের সঙ্গে তুলে ধরি। জানি আমার এই সাধারণ জীবন অনেকেরই পছন্দ হবে না, যদি কোনোদিন পছন্দ হয় সেই আশায় ভিডিও দিয়ে যাই।
তাহলে এখন বাজে হলো এগারোটা, এই সকালের পর্ব শেষ হলো, সব কাজকর্ম কমপ্লিট করলাম, করে এখন যাব হলো না হলো না হ্যাঁ করে উফ, অবশেষে সকালের পর্ব শেষ হলো। আর এখন যাবো হলো স্নান করতে। মাছ টাছগুলো সব ধুয়ে রেখে গেছি। তো চলো তোমাদেরকে কী ভুয়া আজকে বাজার করে নিয়ে এসছে মাছ তোমাদেরকে দেখাই। আর বাজার আজকে বিশেষ কিছু করিনি, আমার জন্য একটা সাবান নিয়ে এসছে। সেদিনকে আমার আস্ত সাবানটা পায়খানার প্যানের মধ্যে পড়ে গেছে জানো তো, একদম একটা দিন মেখেছি। ফিয়ামা মেন এই যে গরমের যে ফিয়ামাটা উঠেছে না, গায়ে মাখলে আবার ঠান্ডা হয়ে যায়, ওইটা তো বড়টা নিয়ে এসেছিলো জানো তো। আমার এত কষ্ট লাগছে, দুই তিন দিন আর সাবানই মাখিনি। সাবান মাখিনি বললে ভুল হবে, সাবান না মাখলে আমি স্নান করতে পারি না, মানে ওরা যেই সাবান মাখে সেই সাবান, ওই সাবান আমার মাখলে না আমার আবার ঠিক পোষায় না, তবুও কষ্ট করে মেখেছি। দুই তিন দিন পরে একটু রেস্টটা কাটিয়ে আজকে বললাম মানু আমার জন্য একটা সাবান নিয়ে আয়, ওই সাবানই নিয়ে আসবি কিন্তু ছোটো সাইজটা নিয়ে আসিস, তবুও একটু মানে মনের সান্ত্বনা দেওয়া যাবে। তো ছোটো সাইজটা নিয়ে এসছে আজকে, আজকে একটু সাবানটা মাখবো। বাবারে, আমাদের ঘরের বউদের আমাদের কিন্তু এই ছোট ছোট জিনিসগুলোতে গুলোকে কিন্তু অনেকটা বেশি বড় মনে হয়, বেশি আফসোস হয়, বেশি কষ্ট হয়। ছেলেরা কিন্তু ইনকাম করে, ওদের কাছে কিন্তু এটা কোনো বিষয়ই না। ওই জন্যই তো বলে যে হাউস ওয়াইফরা বলো আর যে কোনো মানে সে ওয়ার্কিং ওয়াইফরাই বলো, সবাই আর কি আমরা মেয়েরা আর কি কিন্তু কোনো জিনিস কিন্তু নষ্ট করতে চাই না, যতটুকু সময় পারি আমরা কিন্তু বাঁচিয়ে রাখার চেষ্টা করি, বাঁচিয়ে বাঁচিয়ে করার চেষ্টা করি। তো ওই জন্যেই বলে যে কথায় আছে যে সংসার সুখের হয় রমণীর গুণে, এটা কিন্তু ঠিক কথা একদম। আবার আর একটা জিনিসও ঠিক যে সংসার সুখের হয় রমণীর গুণে যদি তার যদি গুণমান স্বামী থাকে তার সনে, এটা কিন্তু মানতেই হবে। কারণ মেয়েরা যতই গোছাক, স্বামী যদি অগোছালো হয়, স্বামী যদি অমানুষ হয়, স্বামী যদি অত্যাচারিত হয়, বাইরে নেশা করে বেড়ায় কি বাইরে কোনো একটা ই আছে, যাই হোক যত রকমই হোক সমস্যাটা বুঝতে পারছো, যত মানে পয়সা ইনকাম করার ক্ষেত্রে বলো, পয়সা নষ্ট করার ক্ষেত্রে বলো, এই সমস্ত দিক দিয়ে যদি ছেলেরা যদি মেয়েদের পাশে না থাকে তাহলে কিন্তু এই কথাটা কিন্তু সত্যি হতে পারে না। কারণ একটা মেয়ে তার রমণীর গুণে আর কতটা করবে, তাই না? তো যতটা পারে চেষ্টা করে, তারপর যদি তার স্বামী থাকে তাহলে এই কথাটা সাকসেসফুল হয়। যাই হোক, অনেকটা আবার বকর বকর করে ফেলেছি, আমারও টাইম হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। এখন যাবো স্নান করতে, আজকে বৃহস্পতিবার, এসে আবার পুজো দেবো। তো মাছটা এনেছে আজকে, দেখো এই দেখো আজকে মাছ নিয়ে এসেছে, দেখো পুঁটি মাছ, আর এখানে আছে চিংড়ি মাছ, আর নিয়ে এসছে হলো আদা আর কাঁচকলা, এই কাঁচকলা না তো কাঁচা লঙ্কা। মাথা খারাপ হয়ে গেছে, চলো আগে স্নানটা করে আসি, না তো মাথাটা খারাপ ঠিক হবে না।
স্নানটা করে এসে দেখো এখানে পটল চিংড়ি রান্না করছি। চিংড়িগুলো কিন্তু বেশ বড় বড়, দেখতে পাচ্ছ তো? পটল চিংড়িটা দেখে কেমন লাগছে, কষাটা দেখে ভালো লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে। আশা করছি তোমাদেরও বন্ধুদেরও খুব পছন্দ হয়েছে। তো কষাটা দেখেই মনে হচ্ছে যেন রান্নাটা ভালো হবে, তাই না? সত্যি খেতে ভালো হয়েছিল, আমি নিজে রান্না করছি বলে বলছি না।
আমি কিন্তু বেশি কোনো মশলা দিইনি জানো তো, একটু মিষ্টি অবশ্য দিয়েছি, অবশ্যই টমেটো দিয়েছি, আর জিরে, আদাও দিইনি, জিরে আর একটু ধনে দিয়েছি, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, ব্যাস। এই একদম সাদাসিধে রান্না, কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু না। তো মাংসটা, এই মাংস না সরি, কালারটা দেখে মনে হচ্ছে মাংস, সবুজ রঙটা না থাকলে মাংসই মনে হতো। তো এই জল ঢেলে দিলাম। আর আমি কিন্তু না বেশিরভাগই সময় ঠান্ডা জল দিই, সব সময় রান্না চ্যানেলগুলোকেও দেখি বড় বড় রাঁধুনিরা শেফরা সবসময় গরম জল দিতে বলে, কিন্তু সত্যি কথা বলতে কি আমি তাদেরকে কোনো ই করছি না, এটা আমার ধারণা। আমি যতবারই গরম জল দিয়ে দেখেছি ততবারই আমি দেখেছি যে আমার রান্নাটা ঠিক জমে না, একটু ফ্যাকাশে হয়ে যায়, মানে কেমন একটা যেন আননোনতা নানতা টাইপের হয়ে যায়। ফাইনালি রান্নাটা দেখো টক ডাল, আর এখানে হচ্ছে এই যে আলু পটলের তরকারি। তো চলো এবার খেতে বসে যাই।
আবার অনেকক্ষণ বাদে আসলাম, আর এখন বাজে হলো বিকেল পাঁচটা, আর আমি একটু রেডি হয়ে নিয়েছি। ভোয়ার আমি যাচ্ছি, কেন বলো তো আজকে আমাদের ভোলার জন্মদিন। তো জন্মদিনে তো অনুষ্ঠান তো কিছু করবে না, এমনি সন্ধ্যাবেলা সবাই মিলে গিয়ে একটু ভোলার সাথে দেখা করে আসি, ভোলাকে একটু পায়েস খাইয়ে দিয়ে আসি। তো ভোলার জন্মদিন বলে কথা, চলো যাই।
এইদিকে আসো, এই যে
বলো বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
এই দেখো আমরা আজকে এসেছি, আমাদের ভোলার আজকে জন্মদিন।
বাই।
এই দেখো এসেছি।
টাক।
ভোলা সবাইকে টাটা করে দাও, বাই করে দাও।
বাই।
হ্যাঁ, আর তোমরা সবাই ভোলাকে আশীর্বাদ করো, ভোলা যেন ভালো থাকে।
এ আশীর্বাদ।
ভোলার আজকে জন্মদিন, ভোলা হ্যাপি বার্থডে। ভোলা হাত দাও, এই যে আমার হাত দাও, হাত দাও, তোমার হাত দাও, এই যে হ্যাপি
আশীর্বাদ।
দাঁড়া, কেক কাটবি যখন তখন তুলবি।
বার্থডে। এই যে, এই যে, এই যে আমার কাছে,
আশীর্বাদ।
কেক আনিনি আমি।
আমার সাথে, আমার সাথে, এই যে হ্যাপি
কেন?
হ্যান্ডশেক, হ্যান্ডশেক বলো, হ্যান্ডশেক।
বার্থডে, হ্যাপি
আশীর্বাদ।
কেক নিয়ে আসবো?
বার্থডে। ও হো হো,
কেক নিয়ে আসলাম।
তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখো আমার বোন লাস্টে সবাইকে পায়েস দেওয়ার পরে হাঁড়িটা নিয়ে বসেছে, দেখো হাঁড়ি কাকছে বসে বসে। তো এই যে ছোট ছোট আনন্দগুলো আর এই যে ছোট ছোট মুহূর্তগুলো, এইগুলোই কিন্তু জীবনের কিন্তু সব কিছু। সবাই এক জায়গায় হলে এই ছোট ছোট আনন্দগুলোই কিন্তু আমাদেরকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে, পরবর্তী সময়গুলোকে আরও আনন্দে রাখতে সাহায্য করে। আর সবাই এক যে একসাথে থাকার যে কি একটা আনন্দ, কি একটা মজা।
চলে আসলাম আবার নিজের গন্তব্যস্থলে। এসে আবার দেখো এই যে ডিউটি শুরু, এখন নেব আটা। তো আটা নিতে এখানে বসলাম কেন আমি? আটা তো আজকে বাড়ন্ত, বুঝলে তো, এই আটা আজকে কম আছে, তার জন্য একটু আটা কিনে নিয়ে আসলাম। যা আটা আছে সবটাই আমাদের রুটি হতো না, তো একটু আটা নিয়ে আসলাম কিনে। তো এই আটাটা দিয়েই আজকে রুটি বানানো হবে। কারণ কি বলতো, গেছিলাম তো আমরা, তো ভোয়ার সন্ধ্যেবেলা বাজারে যেতে পারিনি, ভেবেছিলাম যে সন্ধ্যেবেলা বাজারে গিয়ে আটাটা নিয়ে আসবে, তার হয়নি বলে অল্প করে একটু কিনে নিয়ে এসেছি। এই যে এইটুকু পাঁচশো আটা কিনে নিয়ে এসেছি আসার সময়। জানি যে দোকান টোকান সব বন্ধ হয়ে যাবে। এখন বাজে প্রায় পৌনে এগারোটা। তো এখন আমাকে বানাতে হবে রুটি। তরকারি অবশ্য বানাবো না, ওই বেলা তরকারি আজকে যাবো বলে বানিয়ে রেখে দিয়েছিলাম, তো সেজন্যে আর তরকারি বানাতে হবে না, শুধু রুটি কটাই করব। আর হলো তোমার দুধটা জাল দেবো। এই হলো আজকে এখনের কাজ, আজকে না এখনের কাজ হলো এই। সবার প্রথমে চলো আটাটা মেখে নিই। আর ভো একটা বই চালিয়েছে, কি যখের ধন না কি, ভো আবার এসব ডিটেকটিভ বইগুলো দেখতে ভালোবাসে, তো সেই বইটা এখন দেখি একটু। আমি দেখতে পারবো না আটা মাখাটা অবস্থায়, যেটুখানি আর কি দেখবো। উফ, যেমন গরম পড়েছে আর তেমন কি বলতো আজকাল কোথার থেকে আসলে না আর ভাল লাগে না। তখন মনে হয় কি যে বেশ এসে বেশ জামা কাপড় ছেড়ে বেশ শুয়ে থাকতে পারতাম, ভালো লাগতো। কিন্তু কিছু করার নেই, খাবার দাবার তো বানাতেই হবে যেখানেই যাও তুমি। চলো আটাটা মেখে নিই।
অবশেষে সারাদিনের শেষ খাওয়া দাওয়া চলছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি বিছানা করতে চলে এসেছি। আর খাটের উপরে না শুলে না আমার একটুও ঘুম হয় না জানো তো, কিন্তু বাধ্য হয়ে আমাকে শুতে হচ্ছে। কারণ ফ্যানটা যখন লাগিয়েছিল ভো বলেছিল মা খাটের ওই পাশে লাগিয়ে দেই, আমি বলেছিলাম যে না রে, অত হাওয়া আমার সহ্য হয় না। কিন্তু এখন দেখছি এত পরিমাণে গরম পড়বে আমি ভাবতেই পারিনি জানো তো। এখন সেই ভুলের মাসুল আমাকে দিতে হচ্ছে। ভো আমাকে এখন আর বলছে আমি আর তোমাকে ফ্যান ওখানে লাগিয়ে দেবো না। যথারীতি আমাকে এই কষ্ট করতেই হবে, কিছু করার নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।